হ্যালো এভরিওয়ান, chemistry র এলিমেন্ট চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ আর কি টপিক ভ্যালেন্সি বা যোজ্যতা। এই ভ্যালেন্সি বা যোজ্যতার উপর ইলেকট্রন কনফিগারেশন ডিপেন্ড করে আর কি, ঠিক আছে? মানে কোনটা অ্যানায়ন কোনটা ক্যাটায়ন বা রাসায়নিক যে বিক্রিয়াতে কোনটা অংশগ্রহণ করতে পারবে, কোনটা ইলেকট্রন দেবে বা কোনটা ইলেকট্রন নেবে, এই বিষয়টা মানে ডিপেন্ড করে ভ্যালেন্সির উপরে। ভ্যালেন্সি কাকে বলে বা যোজ্যতা কাকে বলে? যে শেষ কক্ষপথে যতগুলি ইলেকট্রন থাকে বা যে শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় ভ্যালেন্সি। তাহলে ভ্যালেন্সি বা যোজ্যতা ইলেকট্রন কাকে বলে না, যেমন এটা একটা পরমাণু, ঠিক আছে, পরমাণুর কেন্দ্র, এর কক্ষপথগুলোর নাম কি? কে, এল, এম, এন, এই ধরনের নাম আছে, ঠিক আছে, কে থেকে শুরু, তাহলে কে, এল, এম, এন এগুলো হচ্ছে কক্ষপথ বা অরবিট। আর এটা হচ্ছে পরমাণুর কেন্দ্র। তো পরমাণুর কেন্দ্রে কে থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে। এই একত্রে এগুলোকে কি বলা হয়? ভর কেন্দ্র বা অ্যাটমিক মাস, অ্যাটমিক মাস বলা হয়, ঠিক আছে। আর যতগুলো প্রোটন থাকবে কোনো পরমাণুতে ততগুলোই কি? ততগুলোই ইলেকট্রন থাকবে। যতগুলোই প্রোটন থাকবে ততগুলো ইলেকট্রন থাকবে। তাহলে number of proton R number of electron same. আর কোনো একটা ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা মানে প্রোটন সংখ্যা বাদ দিয়ে দিলে নিউট্রন সংখ্যা আমি পেয়ে যাব, ঠিক আছে। সুতরাং এগুলো পরমাণু স্ট্রাকচারের ব্যাপার। তাহলে কে, এল, এম, এন এই এরকমভাবে কি থাকে? কক্ষপথ থাকে। আর বাইরের কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে আর কি, ঠিক আছে, সেগুলোই তো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। সেই রাসায়নিক বিক্রিয়ায় যতগুলো ইলেকট্রন অংশগ্রহণ করবে সেই ইলেকট্রনগুলোকে কি বলা হবে? ব্যালেন্স ইলেকট্রন বলা হবে বা যোজ্যতা ইলেকট্রন। এই ইলেকট্রন কেন এতে অংশগ্রহণ করবে? কারণ পরমাণুর বাইরের সবথেকে বাইরে কে থাকে? ইলেকট্রনই থাকে। সেই জন্য ইলেকট্রন কি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, কারণ সবথেকে সহজে ছাড়তে পারবে কি? ইলেকট্রন। সুতরাং ইলেকট্রন কি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এইবারে হচ্ছে যে আমাদের যে সমস্ত মৌলগুলো রয়েছে তো তাদের একটা ইলেকট্রন বিন্যাসের মানে পদ্ধতি রয়েছে, যেটা বোরের সিদ্ধান্ত নামে পরিচিত আর কি। সেটাকে বলা হয় 2n²। N মানে কক্ষপথের সংখ্যা, এন মানে কক্ষপথের সংখ্যা বা অরবিটের সংখ্যা। এন মানে যেমন কে অরবিট, কে অরবিটকে 1 ধরা হয়, এল অরবিটকে 2, এম অরবিটকে 3 ধরা হয়, ঠিক আছে, এইভাবে ধরা হয়। তা এন সমান 1, 1 হলে কী হবে? N square 1।
তাহলে 2 একে 2। তাহলে প্রথম কক্ষপথে কটা ইলেকট্রন থাকবে? দুটো ইলেকট্রন। প্রথম কক্ষপথে কটা ইলেকট্রন থাকবে? দুটো ইলেকট্রন। আচ্ছা, দ্বিতীয় কক্ষপথে 2 স্কোয়ার হয়ে যাবে 4, 4 দুগুণে 8, তাহলে দ্বিতীয় কক্ষপথে কটা? 8টা ইলেকট্রন থাকবে। তাহলে দ্বিতীয় কক্ষপথে 8টা ইলেকট্রন থাকবে। তারপরে 3 নম্বর কক্ষপথে কত থাকবে? 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18টা থাকবে। এটা হচ্ছে ম্যাক্সিমাম, 18টা থাকে ইলেকট্রন। কিন্তু আমাদের রাসায়নিক বিক্রিয়াতে যদি কোনো পরমাণুর বাইরের কক্ষপথে 8টি ইলেকট্রন থাকে, 8টি ইলেকট্রন যদি থাকে সেটা কি স্টেবল অবস্থায় থাকে? সেটা স্টেবল অবস্থায় থাকে। সুতরাং 8টি ইলেকট্রন থাকলেই হবে। 8টি ইলেকট্রন যদি থাকে সেটা স্টেবল অবস্থায় থাকবে, সেক্ষেত্রে কোনো কি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে না। সেক্ষেত্রে তার ব্যালেন্স যোজ্যতা কী হয়ে যাবে? 0 হয়ে যাবে, ঠিক আছে, 8টা ইলেকট্রন থাকলে। সুতরাং আমরা 8টা ইলেকট্রন বসাবো, ঠিক আছে, 18টি বসাবো না, 8টি ইলেকট্রন বসাবো, কারণ 8টি ইলেকট্রন থাকলেই সেটা কি থাকবে? স্টেবল থাকবে, ঠিক আছে। তাহলে থাকে ম্যাক্সিমাম 18টা, কিন্তু কি আমাদের রাসায়নিক বিক্রিয়াতে অংশগ্রহণের জন্য 8টা ইলেকট্রন রাখতে হয়, তাহলে 8টা ইলেকট্রন থাকবে। এরকমভাবে পরের পর কক্ষপথে কটা ইলেকট্রন থাকবে সেই বিন্যাসটা আমরা জানতে পারি। এইবারে শেষ কক্ষপথে কটা ইলেকট্রন থাকছে সেটাও তাহলে আমরা জানতে পারবো। তো সেক্ষেত্রে দেখো হাইড্রোজেনের ক্ষেত্রে কি প্রোটন নাম্বার অফ ইলেকট্রন কটা? একটা। সেক্ষেত্রে একটা ইলেকট্রন যেহেতু থাকে সেক্ষেত্রে একটা ইলেকট্রন কি ছাড়তেও পারে বা বাইরের কোনো ধাতু বা অধাতু থেকে একটা ইলেকট্রন কি করতে, মৌল থেকে ইলেকট্রন গ্রহণও করতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে হাইড্রোজেনের ক্ষেত্রে এটাকে বলা হয় মানে যতটা মানে ইলেকট্রন গ্রহণ করতেও পারে আবার কি ছাড়তেও পারে, উভয় ধর্মই এর কাছে কি থাকে। এবং এতে সাধারণ নিউট্রন আর কি নিউট্রন কণা থাকে না, এই হাইড্রোজেনে নিউট্রন কণা থাকে না, ঠিক আছে, একটাই প্রোটন থাকে একটাই ইলেকট্রন থাকে, ওকে। এর যোজ্যতা কি 1 প্লাসও হয়, 1 প্লাসও হয় আবার মাইনাসও হয়, ঠিক আছে। 1 প্লাসও হয়, যদি ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে কি হয়ে যাবে? 1 প্লাস হয়ে যাবে। আর ইলেকট্রন যদি গ্রহণ করে সেক্ষেত্রে কি তাহলে বাইরের কক্ষপথে দুটো ইলেকট্রন হয়ে যাবে, সেক্ষেত্রে স্টেবল হয়ে যাবে, তো সেক্ষেত্রে মাইনাস থাকবে, ঠিক আছে, সেক্ষেত্রে মাইনাস হয়ে যাবে। ইলেকট্রন গ্রহণ করা মানে কি মাইনাস হওয়া, আর ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে কি প্লাস পজিটিভ হয়ে যাওয়া, ঠিক আছে। আচ্ছা, এরপর হিলিয়াম, হিলিয়ামের ক্ষেত্রে দুইটি ইলেকট্রন থাকে, দুইটি ইলেকট্রন থাকা মানে কি অবশ্যই এটা স্টেবল অবস্থায় থাকবে, তো এর ব্যালেন্সই অ্যাকচুয়ালি কি শূন্য হওয়া, হ্যাঁ শূন্য হবে, ঠিক আছে, কারণ দুইটা ইলেকট্রন থাকা মানে এ তো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে না, ঠিক আছে।
আচ্ছা, এরপর লিথিয়াম। লিথিয়ামের ক্ষেত্রে কি হয় না, প্রথমে কটা, প্রথমে থাকে কটা, দুইটো থাকবে, তারপর থাকবে কটা, একটা থাকবে। সুতরাং এর যোজ্যতা কত, 1, পজিটিভ, ঠিক আছে, +1। এই রকম যদি দেখি আমরা, তো এরকম কি 1 2 3 4 এরকমভাবে যাবে। 1 2 শেষের কক্ষপথে 1 থাকবে কোনোটার, কোনোটার 2 থাকবে, কোনোটাও 3 থাকবে, ঠিক আছে, কোনোটা 4 থাকবে। যখন 4 হয়ে যাবে না, ওই 4টা পর্যন্ত ইলেকট্রন দিতে পারবে, ওই 4টা পর্যন্ত ইলেকট্রন ছাড়তে পারে। বেশি মানে এমনি প্রিন্সিপাল অনুযায়ী মানে 4টা ইলেকট্রন কি ছাড়তে পারে, কোনো পরমাণু থেকে 4টা ইলেকট্রনই কি বাইরে বেরাতে পারে, এর বেশি ইলেকট্রন বেরাতে পারে না, ঠিক আছে, বা তার থেকে কি মানে গ্রহণ করতে পারে। সেই জন্য কি 4কে ধরা হয় নিউট্রাল। 4-এর বেশি হয়ে গেলে তখন কি নেগেটিভ হিসেবে ধরা হয়। 4-এর বেশি হয়ে গেলে, যেমন ওই 5 হয়ে যায়, 5 হয়ে গেলে তখন 8 থেকে বিয়োগ করতে হবে, 8 থেকে বিয়োগ করতে হবে এবং সেটা অ্যানায়নে পরিণত হবে, মাইনাস চিহ্নেতে আসবে। সুতরাং সেক্ষেত্রে ইলেকট্রন কি করবে, সে গ্রহণ করবে। ইলেকট্রন কি করবে, গ্রহণ করবে যখন 5 হয়ে যাবে আর কি। যখন শেষের কক্ষপথে কি আসবে, 5টা ইলেকট্রন বা 5টা 6টা 7টা 8টা পর্যন্ত আসবে, তখন কি করবে, ইলেকট্রন সে গ্রহণ করবে, সে বর্জন করবে না, ঠিক আছে। তো তাহলে 2, এবারে কি আছে, 3 আছে, তাহলে 2টা ইলেকট্রন, তারপরে কি বিন্যাস যদি করি একটা ইলেকট্রন, সুতরাং এই যোজ্যতা কত, +1। তারপরে বেরিলিয়াম, বেরিলিয়ামের 2টা ইলেকট্রন থাকবে, তারপরের বারে কত, 2টা, সুতরাং এটাও কি +2। তারপরে বোরন, বোরনের ক্ষেত্রেও কি 2টা, তারপরে কি 3টা ইলেকট্রন, এটাও কি +3 হয়ে যাবে, +3 হয়ে যাবে যোজ্যতা। আচ্ছা, কার্বনের ক্ষেত্রে কি হবে, তাহলে 2টা থাকবে, তারপরে কটা থাকবে, 4, ঠিক আছে, 2টা থাকবে, তারপরে কটা, 4টা ইলেকট্রন থাকবে। এইবারে এখানে কি হয় যে 4টা ইলেকট্রন হয়ে যাওয়া মানেই সেটা কি হবে, সেটা কখনো কখনো ছাড়তেও পারবে, আবার কি গ্রহণও করার এই ধরনের কি ক্ষমতা থাকে, ছাড়তেও পারবে আবার গ্রহণ করতেও পারবে, ঠিক আছে। সেই জন্য এই 4টা ইলেকট্রন যারা যারা ছাড়তে পারে বা বাইরের কক্ষপথে যারা 4টা ইলেকট্রন রাখতে সক্ষম আর কি, তাদেরকে অ্যাকচুয়ালি মেটালয়েড বলা হয়, তারাকে ধাতুকল্প বলা হয়, ঠিক আছে। সেক্ষেত্রে কার্বনকেও ধাতুকল্প বলা হয়, যেমন আর্সেনিক, অ্যান্টিমনি এরা কি ধাতুকল্প, সেরকম কার্বনকেও বলা হয় ধাতুকল্প, ঠিক আছে। যেহেতু 4টা ইলেকট্রন কি বাইরের কক্ষপথে 4টা ইলেকট্রন থাকে, এরা ধাতুর মতোও ব্যবহার করে, আবার কি অধাতুর মতোও ব্যবহার করে, ঠিক আছে। সেই জন্য একে কী বলা হবে, ধাতুকল্প বলা হবে, ঠিক আছে। তাহলে 2টা থাকবে, তারপরে কক্ষপথে 4টা থাকবে। তো এর যোজ্যতা কত, 4।
ঠিক আছে, +4, ঠিক আছে। আচ্ছা, এরপর নাইট্রোজেন, নাইট্রোজেনের ক্ষেত্রে কী হবে? যেহেতু 7 হয়ে গেছে তাহলে 2, তারপর কটা? 5টা ইলেকট্রন থাকবে। যেহেতু শেষ কক্ষ, এই শেষ কক্ষপথে কটা? 8টা ইলেকট্রন থাকতে পারে, সেক্ষেত্রে 5 হয়ে গেলে তো হবে না, না ছাড়তে পারবে না বা বর্জন করতে পারবে না। সেক্ষেত্রে কি 8 থেকে বিয়োগ করতে হবে, তাহলে 8 থেকে বিয়োগ করলে 3 হবে। 3টা কি? এটা হবে অ্যানায়ন বা নেগেটিভ, যে ইলেকট্রন সেই ছাড়বে না, গ্রহণ করবে। উল্টে কি করবে? গ্রহণ করা সহজ। এর 5টা মানে গ্রহণ করবে মানে কোনো শেষ কক্ষপথে যদি 2টা থাকে, প্রথম কক্ষপথে 2টা থাকলে সেটা স্টেবল, দ্বিতীয় কক্ষপথে 8টা যদি থাকে, 8টা ইলেকট্রন থাকে, সেক্ষেত্রে স্টেবল। তাহলে এই 5 আছে, শেষ কক্ষপথে 5টা আছে, আর 3টে ইলেকট্রন যদি চলে আসে তাহলে এই স্টেবল হয়ে যাবে। সেক্ষেত্রে গ্রহণ করাটা কি সহজ, কিন্তু বর্জন করাটা অনেকটাই কঠিন। মানে 5টা ইলেকট্রন বর্জন করার থেকে 3টা ইলেকট্রন গ্রহণ করা অনেক সহজ, ঠিক আছে। সেই জন্য এটাকে কি বলা হবে না অ্যানায়ন বা কি, অ্যানায়ন বা এটা কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে। তাহলে 5, এরপর কি হয়ে যাবে? 2, তারপর কি 6, যেহেতু 8, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? 8, তাহলে 6টা ইলেকট্রন কি করবে? 6টা ইলেকট্রন আছে, আর 2টা পেলে কি হবে? স্টেবল হয়ে যাবে। সুতরাং 2টা পাওয়াটা সহজ, কিন্তু আর 6টা ছাড়াটা সহজ নয়। সেক্ষেত্রে কি -2 ইলেকট্রন গ্রহণ করবে, সেক্ষেত্রে যোজ্যতা কত? -2। ফ্লুরিনের ক্ষেত্রে কি -1 হয়ে যাবে, যেহেতু 7, তাহলে আর একটা ইলেকট্রন গ্রহণ করলেই কি হবে? স্টেবল হয়ে যাবে। তো ফ্লোরিন কি -1 যোজ্যতা। এবং এটা হচ্ছে সবথেকে কি মোস্ট ইলেকট্রোনেগেটিভ, মানে একটা ইলেকট্রন গ্রহণ করলেই তো এটা স্টেবল হয়ে যাচ্ছে, সুতরাং এটা কি মোস্ট ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট, ঠিক আছে। নিয়নের ক্ষেত্রে কি 0 হয়ে যাবে সেটা, এটা কোনো কাজেই মানে কোনো রিঅ্যাক্টিভই করবে না, ঠিক আছে। স্টেবল থাকলে কোনো রিঅ্যাকশান করবে না। এই হলো এখানকার মানে মেন জিনিস, যে ব্যালেন্সির উপরেই কি পুরো রাসায়নিক বিক্রিয়াটা নির্ভর করছে, যে কোনটা প্লাস বা কোনটা মাইনাস, এটার উপরেই কি রিঅ্যাকশান সম্ভব। যেটা নিস্তড়িত সেক্ষেত্রে কি রিঅ্যাকশান হবে না, ওকে। আচ্ছা, এরপরে যে বিষয়টা দেখব, এখানে আমি এইগুলো লিখে রেখেছি, যেমন কি হাইড্রোজেনের ক্ষেত্রে কি একটা প্লাসও হয় মাইনাসও হয়, ঠিক আছে। আচ্ছা, হিলিয়ামের ক্ষেত্রে 2, দুইটা প্লাস, দুইটাই কি এর যোজ্যতা, ব্যালেন্সি। আর তারপরে এল মানে লিথিয়াম, লিথিয়ামের ক্ষেত্রে 2, তারপরে 1, সেক্ষেত্রে একটাই কি হয়ে যাবে এর যোজ্যতা। তারপর ব্যারিলিয়াম, বেরিলিয়ামের ক্ষেত্রে কি 2 প্লাস হয়ে যাচ্ছে। এগুলো সবই কি ক্যাটায়ন, প্লাস যেগুলো যেগুলো থাকবে সেগুলো কি ক্যাটায়ন। ক্যাটায়ন মানে কি ইলেকট্রন বর্জন করতে পারবে, ইলেকট্রন বর্জন করলেই তো এগুলো কি পজিটিভ হবে না। সুতরাং বেরিলিয়ামের ক্ষেত্রে +2, বোরনের ক্ষেত্রে +3, আর সেই কার্বন, কার্বন কি করবে, 4টা ইলেকট্রন যেহেতু 8টা হলে সে স্টেবল হবে, সুতরাং 4টা সে ছাড়তেও পারে আবার 4টা সে গ্রহণও করতে পারে। এই ধরনের ধর্ম যাদের রয়েছে তাদের কী বলা হয়, মেটালয়েড বলা হয় বা ধাতুকল্প বলা হয়, ঠিক আছে, ধাতুকল্প বলা হয়। 4টা গ্রহণ করতেও পারে আবার কি 4টা ছাড়তেও পারে, এই ধরনের নেচার দেখা যায় এদের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, নাইট্রোজেন, নাইট্রোজেন তাহলে কি, নাইট্রোজেন -3 হয়ে যাবে, কারণ 3টে ইলেকট্রন গ্রহণ করলে কি স্টেবল হয়ে যাবে। আর অক্সিজেনের ক্ষেত্রে কি হবে, 2টা ইলেকট্রন গ্রহণ করলে স্টেবল হয়ে যাবে, সুতরাং 2 কি এর ভ্যালেন্সি। আচ্ছা, ফ্লোরিনের ক্ষেত্রে একটা ইলেকট্রন গ্রহণ করলে স্টেবল হয়ে যাবে, আর নিয়নের ক্ষেত্রে 0। সুতরাং এই যে মাইনাস যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো কি অ্যানায়ন, আর প্লাস যে সমস্ত জিনিসগুলো, যে সমস্ত সংখ্যাগুলো আছে সেগুলো কি ক্যাটায়ন, ঠিক আছে। তাহলে এখান থেকে আয়নের কনসেপ্টটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ক্যাটায়ন আর অ্যানায়ন এই দুটো বিষয়, ঠিক আছে। ক্যাটায়নগুলো করে যেগুলো পজিটিভ বা যেগুলো ইলেকট্রন বর্জন করছে, ঠিক আছে, সেগুলোকে ক্যাটায়ন বলা হয়। আর অ্যানায়ন মানে যেগুলো ইলেকট্রন গ্রহণ করছে তাদের অ্যানায়ন বলা হয়। এই ক্যাট থেকে ক্যাটায়ন আর অনিয়ন থেকে অ্যানায়ন, ঠিক আছে, এই শব্দগুলোকে মনে রাখবে। এরপর 10 পর্যন্ত দেখলাম, তারপরে 11, সোডিয়ামের ক্ষেত্রে 11, 11 কি আমরা যদি ভাঙি এরকমভাবে ভাঙা যায়, 2টা তারপরে 8টা তারপরে কি একটা, তাহলে 1 প্লাস হচ্ছে। তা সোডিয়ামের 1, সোডিয়াম একদম সিঙ্গেল প্লাস থাকে, এরকম থাকে, ঠিক আছে। তারপর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে 2টো প্লাস থাকে, ঠিক আছে। ম্যাগনেসিয়ামের যোজ্যতা কত, 2, অ্যালুমিনিয়ামের যোজ্যতা 3, সিলিকনের যোজ্যতা 4। এই 4 হয়ে গেলে কি বলেছিলাম, 4 যেই হয়ে যাবে 4টা গ্রহণও করতে পারে আবার 4টা কি বর্জনও করতে পারে, সেক্ষেত্রে কি হয়ে যাবে ধাতুকল্প, ঠিক আছে, মেটালয়েড। ওকে, তাহলে সিলিকনটাও কি মেটালয়েড। তারপরে ফসফরাস, ফসফরাসের অ্যাটমিক নাম্বার কত, 15। সেক্ষেত্রে যেহেতু 5টা ইলেকট্রন কি বাইরের কক্ষপথে রয়েছে, সুতরাং 3টা গ্রহণ করলে সে কি হয়ে যাবে, স্টেবল হয়ে যাবে। সুতরাং যোজ্যতা কত, 3। সালফারের যোজ্যতা 2, ক্লোরিনের যোজ্যতা কত, 1, আর আর্গনের যোজ্যতা 0। আর্গন একটা কি নিষ্ক্রিয় গ্যাস, বায়ুমণ্ডলে যেটা রয়েছে, বায়ুমণ্ডলে একমাত্র গ্যাস রয়েছে যেটা আর্গন গ্যাস, ঠিক আছে।
আমাদের বায়ুমণ্ডল আর কি। আর তারপরে রয়েছে পটাশিয়াম। পটাশিয়ামের ক্ষেত্রে কী হবে বলেছিলাম না, 2 8, প্রথম 8টা থাকবে, তারপরে কি থাকবে 18টা থাকার কথা, কিন্তু ইলেকট্রন কনফিগারেশনের ক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে 8টা ইলেকট্রন থাকলেই কি হবে, স্টেবল থাকবে, ঠিক আছে। সুতরাং আমরা 8টা করে বসাবো, সুতরাং 2 তারপরে 8 তারপরেও 8, ঠিক আছে, 8টা ইলেকট্রন হবে, তারপর রয়ে যাচ্ছে একটা ইলেকট্রন। সুতরাং এটাই হবে এর কি যোজ্যতা। পটাশিয়ামের ক্ষেত্রেও প্লাস কে থাকে, সিঙ্গেল প্লাস, ঠিক আছে। ক্যালসিয়ামের ক্ষেত্রে +2 থাকে, +2, ঠিক আছে। যেমন কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড কীভাবে হয়, এই যে এই ব্র্যাকেটটা কেন দেওয়া হয়, এটা হচ্ছে মূলক, ঠিক আছে। এই মূলক কিভাবে হয় না, মূলকের যোজ্যতাও কি 1 আর ক্যালসিয়ামের যোজ্যতা 2। এই ক্যালসিয়ামের যোজ্যতাটা মূলকের যোজ্যতার কাছে মানে মূলকের কাছে চলে আসবে, মানে এখানে 2 হয়ে যাবে, এখানে আসছে না, CaOH এর হোল 2 হয়ে যাবে, ঠিক আছে, হোল টুয়াইস। এটা হচ্ছে মূলক, মূলক এটাও ক্যাপিটাল, এইচটাও ক্যাপিটাল। এই মূলক হচ্ছে দুটো মৌল একসাথে যুক্ত হয়ে একটা পরমাণুর মতো আচরণ করে, ঠিক আছে, একটা পরমাণুর ন্যায় আচরণ করবে, এদেরকে বলা হয় মূলক, ঠিক আছে। যেমন ক্যালসিয়াম একটি ধাতু, ঠিক আছে, মৌল, ঠিক তেমনই OH অক্সিজেন এবং হাইড্রোজেন মিলে একটা মৌল গঠন করেছে, যেটাকে মূলক বলা হয়, ঠিক আছে। এবং এর একটা তড়িৎ ঋণাত্মকতা বা পজিটিভ মানে তড়িতাধান থাকবে আর কি, ঠিক আছে, পজিটিভ বা নেগেটিভ তড়িৎগ্রস্ত হবে, ঠিক আছে, নয়তো যৌগ গঠন করতে পারবে না, না। সুতরাং এর যে ব্যালেন্স সেটা এর যোজ্যতাটা এর কাছে যাবে, আর এর যে যোজ্যতা সেটা এর কাছে আসবে। তো ওই যে যোজ্যতা 1 হয়, তো 1 তো আর লেখা হয় না, সেক্ষেত্রে ক্যালসিয়াম থাকে, তো ক্যালসিয়ামের যোজ্যতাটা OH এর কাছে চলে যায়। সেই জন্য এটাকে পুরোটাকে বোঝানোর জন্য OH এর সাথে কি দেওয়া হয়, ব্র্যাকেট দেওয়া হয়, একটা কি ব্র্যাকেট দেওয়া হয়। শুধু OH নয়, আরও বিভিন্ন ধরনের যৌগ আছে যাদের যোজ্যতা বোঝানোর জন্য OH বা যে কোনো মূলকের মানে মূলকটাকে ব্র্যাকেট দিয়ে ঢেকে দেওয়া হয়, যাতে কি পুরো যোজ্যতাটাকে বোঝা যায়, ঠিক আছে, এই জন্য ব্র্যাকেট দেওয়া হয়। তো ক্যালসিয়ামের যোজ্যতা 2, ঠিক আছে। তো এর পরবর্তী যে মেটাল বা মৌলগুলো রয়েছে তাদের যোজ্যতা নিয়েও আসবো। তো আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা যত সম্ভব শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা লাইক করবেন, ঠিক আছে। তো thank you, এখানেই শেষ করছি।